আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে রানিং গাড়িটা চলতেছে, আমরা দেখাইতেছি, আমাদের সঙ্গে থাকবেন। অবশ্যই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। আর কিছু কথা বলবো দর্শক, আমাদের সঙ্গে থাকবেন। অবশ্যই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন কন্টিনিউ নতুন নতুন ভিডিও দেখার জন্য। এই যে আরেকটি গাড়ি বা হয়েছে, এটিও আপনার সিজনের লাস্টে বেচা হইব। অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং ভিডিওটির লাস্টে আমাদের নাম্বারটি বলে দিব, ওই নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকে কিছু কথা বলবো, আমাদের সঙ্গে থাকবেন। এই যে নতুন আরেকটি ভিডিও আপলোড দিব আজকে, একটি শেয়ার করব আপনাদের সাথে। অবশ্যই এই যে রানিং চলতেছে গাড়িটা, এই যে ধুমা মারতেছে হালকা। তো অবশ্যই যারা যারা মানে ভালো গাড়ি খুঁজেন ট্রাক্টর, তারাও মানে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং যারা যারা ইমার্জেন্সি গাড়ি বেছে নেবেন তারাও মানে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং যারা যারা ড্রাইভারের লেগে ইমার্জেন্সি দরকার গাড়ি বসা আছে, মানে সবাই মানে সিজনের প্রথম যোগাযোগ করবেন আমাদের সঙ্গে। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন সবসময় আপডেট নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই যে আজকে আমরা রানিং চলাইতেছে গাড়িটি, আওয়াজ দেখাইতেছি, অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আর আমাদের ওইখান থেকে বিভিন্ন মডেলের ট্রাক্টর গাড়ি নিতে পারবেন খুবই সহজে। এবং আমরা প্রতিদিন ভিডিও আপলোড করি, কন্টিনিউ ভিডিও আপলোড করি। আমরা এক একটা গাড়ি বা করে পরে ভিডিও আপলোড করি। এবং সিজনের লাস্টে যে আরেকটি গাড়ি এটা বেচা হইব, তো অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। তো আমাদের নাম্বারটি বলে দেই, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন 01875138120, ওই নাম্বারে যোগাযোগ করুন। তো আবারও বলতে দিচ্ছি, নাম্বারটি শুনুন, 01875138120, এই নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সঙ্গে। কন্টিনিউ আমরা ভিডিও আপলোড করি। তো আজকে ভিডিওটা এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। Thank you.